প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে হাবিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। এই বাড়িতে আমরা কতটুকু কাজ করেছি সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ মূলত আমরা সিমেন্ট বালু দিয়ে করেছি। কাজটি কিন্তু এখনও চলমান, কাজটি কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি। সম্পূর্ণ কমপ্লিট করার পরে আপনাদের মাঝে আমরা কিন্তু কমপ্লিট ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেসব জানালার কাজগুলো আমরা অলরেডি করেছি সেসব কাজগুলো কিন্তু জানালার কাজ কমপ্লিট হয়ে গেছে, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম ধরনের কাজগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে করে করে থাকছি এবং কি অতি অল্প খরচের মাধ্যমে এরকম ধরনের ডিজাইনের কাজগুলো আমরা করে দিচ্ছি। তো আপনারা যদি এরকম ধরনের কাজ করেন তাহলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা সকল স্থানে গিয়ে এরকম ধরনের কাজ করি। আর কাজগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কিন্তু কোনো প্রকারের বিনোদন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি না। আমরা আমাদের করা যেসব হাতের কারুকাজগুলো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই বাড়ির যে কাজটি আপনারা দেখছেন কাজটি কিন্তু বরিশালে কাজটি করা হয়েছে। এখানে যে আরও দুইটি কলম আপনারা দেখছেন, এই দুইটি কলমের মধ্যেও কিন্তু কাজ করা হবে। অপোজিট সাইডে ওই পাশে কিন্তু আমাদের কিছু জানালার কাজ করা হয়েছে। আপনাদেরকে আমি সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই পাশে কিন্তু আমাদের জানালার কাজগুলো করা হয়েছে সেম আর কি। আমাদের এখানে টোটাল আটটি জানালার কাজ। তো এখানে আপনাদের যে এখানে একটি সহ এদিকে আরও তিনটি আছে, এখানে হলো টোটালে চারটি, আর ওই পাশে আরও চারটি, টোটাল আটটি জানালার এখানে কাজ করা হয়েছে। কাজগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর ভিডিওটি অবশ্যই একটু বড় হবে, ধৈর্য সহকারে আপনারা দেখবেন। আমি আপনাদেরকে উপরের সাইডে যেসব লতা কাজটি করা হয়েছে লতা ফুলের, আমি উপরে গিয়ে আপনাদেরকে লতা ফুলের যে ডিজাইনটি সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা উপর সাইডে কিন্তু একটি লতা ফুলের ডিজাইন, যেটা আমি আপনাদেরকে নিচ থেকে দেখানোর চেষ্টা করেছি। এই কাজটি কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে। আর সামনের সাইডে কিছু হালকা কিছু কাজ বাকি আছে, যে কাজটি কমপ্লিট করলে কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে যাবে। এবং কি আমরা নিচের সাইডে যে মাচাটা আছে, মাচাটা ভেঙে আপনাদের যে নিচে যে দুটি কলম আপনারা দেখছেন, এই দুটি কলমে কাজ করব। কলমে কাজ করা অবস্থায় আপনাদেরকে অবশ্যই আমরা ভিডিও দেব। তো এই যে আপনাদের দেখতে পাচ্ছেন কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাজগুলো যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে অবশ্যই দেখার সুযোগ করে দেবেন, যাতে অতি অল্প সময়ের মাধ্যমে আপনারা দক্ষতা মিস্ত্রি দ্বারা আপনাদের বাড়ি বাসার এইসব ডিজাইনের কাজগুলো খুব সহজে করে নিতে পারেন। যার কারণে আমাদের এই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করা, যাতে আপনারা খুব সহজে মিস্ত্রি পান। তো যাই হোক, আমরা আপনাদের মাঝে আর বেশি কথা বলবো না। মোটামুটি আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর অনেকটা চেষ্টা করলাম। আমি মাচার উপরে দাঁড়িয়ে আছি, তো যার কারণে হয়তো একটু চলাচল করাটা একটু কষ্টই হচ্ছে। তারপরে আমি মোটামুটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আমাদের কথা হবে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।